আবার আর একটু সাইড লেন গাড়ি ঢুকতে হবে তো,
গাড়ির ভিতর ঢুকবে না, জায়গা কম।
না হলে তো দাঁড়াবে।
হ্যাঁ, এখানে দাঁড় করাবে।
আসসালামু আলাইকুম।
আমির জামাতের রুমের সাথে আমি আর সাকিব ঢুকবো। আমির জামাতের রুমের সাথে আমি আর সাকিব ঢুকবো।
খুব বেশি লোক প্রবেশ করে
কেউ প্রবেশ করবে বাইরে, সব বাইরে।
সকাল থেকে ঘুরাঘুরি করছে। সকাল থেকে ঘুরাঘুরি করছে।
আপনি কি পিছু না?
হ্যাঁ, জয়েন্ট সেক্রেটারি বাংলাদেশ সরকারের, স্যার তো রাজশাহী ইউনিভার্সিটির প্রফেসর।
বড় দরকার মানুষ। আপনি এসেছিলেন কবে মনে আছে?
আছে, দুবার দুবার এসেছি।
কোন সালে? 2018 সালের 12 এবং 17 নভেম্বর।
ওই জামিয়া রহমানিতে ছিল না, ওই স্যারের শ্বশুরের ইয়ার ব্যাপার লেখা ছিল।
এই সবাই ঢোক না, বাইরে বসে। সংক্ষিপ্ত প্রোগ্রাম।
এখন ইসলামিক ফাউন্ডেশন।
হ্যাঁ
যেখানে যাবেন আপনি এত সময় দিলেন, অন্যদের এখান থেকে দেবেন না, 1 ঘন্টা পাওনা আপনার কাছে। এখানে ওয়াজ করলে সত্য লাইভে ওরা শুনছি, দোকানে যাবো না। এখানে আমরা দেখবো শরীর স্বাস্থ্য ভালো আছে কিনা, তাহলে আমরা দেরি করতে অসুস্থ করা যাবে।
স্যার ওখানে শুধু প্রধান অতিথি আর আপনি দুজন কথা বলেন।
কোথায় আমাদের বক্তব্য নেই কেন না, আপনাদের এক্সপার্ট, কারণ লাগবে না। খুশি খবর, ধন্যবাদ সবাইকে। এটা হচ্ছে আহলে হাদিস বাংলাদেশের মাধ্যমে সারা দেশে 4 কোটি আহলে হাদিস হয়, তা বলতে পারেন প্রায় সবারই প্রতি দেশের মাধ্যমে। আমি ছিলাম ঢাকাতে, আপনি জানান পরিস্থিতির কারণে আমাকে বাদে রাজশাহী আসতে হয়েছে। আর এটাও ঠিক যে বৃহত্তর রাজশাহী আহলের সংখ্যা বেশি পুরো উত্তরবঙ্গে। তাই উত্তরবঙ্গকে অ্যাসাইড করে দেশটা চলবে না। এখানে আমাদের এই যেখানে আমি আছি আশপাশে, আপনি একটা নেতারও নেন, সে আহলে, এমপি নিলেও আহলে, মন্ত্রী নিলেও আহলে, কারণ জন্মগত সব আগে থেকে আমাদের বাংলার বহু আগে থেকে আছে। ফলে এখানে আমাদের মার্কাজের হেড অফিস হওয়াতে তাবলীগ ইজতেমা অবস্থা করতে কথা ফেব্রুয়ারি মাসের লাস্ট আমি এত করে
কমিয়ে দাও।
ফেব্রুয়ারি মাসের শেষ সপ্তাহে এটা তাবলীগ ইজতেমা হয়। সেখানে আমাকে সবাই বলেছে, দাবি করেছে আপনাকে এবার দাওয়াত দেওয়া হয় আগে সবাই, যদি আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত হায়াতে রাখে আমাকে বা আপনাকে আসতে হবে, এটা প্রথম দাওয়াত হয়ে গেল। রাজি তো?
আলহামদুলিল্লাহ। জি, আমরা দোয়া করি আল্লাহ ওনাকে।
আর এখানে আমাদের তিনটা সংগঠন চলে। একটা হচ্ছে আহলে হাদিস আন্দোলন বাংলাদেশ মুরব্বী সংগঠন, আর যারা 32-এর 15 থেকে 32 তাদের হলো যুব সংগঠন। এই আমি এটা দিয়ে শুরু করছি 78।
তার 15 বছর, that is 15, 7 থেকে 15, তাদের হলো সোনামণি। আর পেশাজীবী, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, তাদের জন্য এটা পেশাজীবী। ম্যানেজার হলো না, আমাদের পেশাজীবী সংগঠনের সভাপতি ওখানে থাকে, দিন রাত তারা কাজ করছে পাগলের মতো। গত কালকে পর্যন্ত বুড়িচংয়ে 6 জন ডাক্তার, 30 জন অ্যাসিস্ট্যান্ট মিলে 676 জন রুগীকে গত কালকে ট্রিটমেন্ট দিচ্ছে, আজকে আবার দিচ্ছে। আমাদের কাজ কিন্তু বন্ধ নেই, সময় চলছে। আপনি এখানে বা আমি এখানে বটে, কিন্তু আমাদের লোকজন, জনবল এখন খুব বেশি আমাদের।
রাজশাহীতে কি বন্যা হয়েছিল?
না, বন্ধ নেই না, এগুলো ওদিকে হচ্ছে, আমাদের কর্মী সব ওইদিকে।
ওগুলো আগে
ওদিকের জন্য।
এখন রানিং, বন্ধ নেই।
ওখানে ত্রাণ কমিটি পাঠাইছে।
হ্যাঁ, টাকা আছে ওখানে, সংগঠন তো কুমিল্লা, চাঁদপুর ত্রাণ দিচ্ছে, এখানে ত্রাণ দিচ্ছে, মেডিকেল টিম যাচ্ছে, সবসময় চলছে। এইভাবে পরিচয়গুলো আমরা দিয়ে দিই। এইটা হলো বড় ছেলে ডক্টর আহমদ আব্দুল সাকিব। সাকিব কোথায়? আচ্ছা, সাকিব কোথায়? দুজনে কে? খালি করো, দুজন সাকিব। এই আমার ছোট ছেলে হাফেজ আহমদ সাকিব, এই মার্কাজে শিক্ষকতা করে। আর সাকিব নাজিরের গবেষণা বিভাগে আছে। আর আমাদের পত্রিকা চলে এখানে তিনটা এই সাকোয়াত ছিলেন, এই হলো প্রচার বিভাগের সম্পাদক।
আপনাদের প্রেসটাও তো চলতেছে এখন, চালু হয়েছে।
জি জি জি, জানলা খুলতে হবে। এখানে দেখা এটা হলো তাহারে আন্দোলনের মুখপাত্র, এটা হলো তৌহিদ যুব সংঘের মুখপাত্র।
নাজিব ভাই
আলাদা আলাদা করে
সব আলাদা।
স্যার, নাজিব ভাই।
এটা হলো মেজো ছেলে ডক্টর আহমদ আবদুল্লাহ নাজিব। এরা দুজন ডক্টর করেছে আর ওরা হাফেজ।
আচ্ছা,
এটা সোনামণি প্রতিভা আছে, যারা বিলো 15 তাদের বয়স, তাদের এদের প্রতিভার বিকাশের জন্য আমরা এগুলি করবো। আর যখন আমরা রোহিঙ্গাদের ত্রাণ দিতে যেখানে আমার শ্বশুরের সঙ্গে পরিচয়, সে ছিল 12ই যুব সংঘ গঠন হয়েছে আপনার 78 সালে 5ই ফেব্রুয়ারি, আর 12ই ফেব্রুয়ারিতে আমরা চলে গেছি ত্রাণ নিয়ে, ট্রাক নিয়ে চলে গেছি। 5ই ফেব্রুয়ারির জন্ম হইল, আর 12ই ফেব্রুয়ারিতে চলে গেলাম। ঢাকা শহরে অলিতে গলিতে ত্রাণ নিয়ে গেলাম। তো সেখানে গিয়ে আপনার শ্বশুর আর মুখ্যমন্ত্রী আতাউর রহমান সাহেব আর ওনারা সব ছিলেন। তো আমাকেও আজাদি অফিসে ওনাদেরকে ওনারা রিসিভ দিচ্ছে। আমি তো কোনো মানুষই নাই, কত ছোট, 78 সালে কি আমার বিয়ে হয়েছে 9 সালে, অবস্থা 78 সালে সলিড বয়স আমার 20, 48 জন্ম। আমি দেখি ট্র্যাক নিয়ে 30 বছর ট্র্যাক নিয়ে গেছি। তো বলছে আসেন আপনিও আসেন। তখন একটু জোশ, একটু ছোট থেকে অভ্যাস তো জোশে মুক্ত হয়ে গেছে, একটু পছন্দ হয়ে গেছে।
ফেলে দিব না তো
এত খাবার এত বাঁচলে খাবো। তারপরে আমাকে দেখে উনি গোপনে, এটা আপনার শ্বশুরের সৌজন্য, উনি গোপনে আমাদের ট্রিট কাটতে বিমানে, ওনাদের দুজন তো কাটবেনই, আমার কাটা শেষ। আমি দেখা উড়ে যাবো, তাই না? উড়ে যায় না আমার ট্র্যাক রেডি বসে না। আপনাদের জীবনে প্রথম বিমান ভ্রমণ আপনার শ্বশুরের সৌজন্য।
এটা তাহারিকে এসেছিল
রিপোর্ট আছে,
টুকরো স্মৃতি হিসাবে,
আছে।
তাহারিকে প্রকাশ হয়েছে
হ্যাঁ, এই লেখাটা আপনার কাছে পাঠানো হয়েছে। এখান থেকে তিনটা পত্রিকা চলে, এরপরে
এটা
খুবই বড়
আমাদের থেকে একটা ফাইল করে সব দেওয়া হলো।
আপনার সুযোগ মতো একটু পড়ে
না, জি
আমাদের আন্দোলন জেলা সেক্রেটারি মৌলানা নুরুল ইসলাম
আপনি পড়ে দেন, প্রশ্ন পড়ে দেন।
কলেজের রিটায়ার।
হ্যাঁ,
পড়তে হবে না, আমার দিয়ে দেন না,
হ্যাঁ, ওটা অবশ্য দিয়েছে, এর মধ্যে আছে।
একটা শেষ করে দিই, প্লিজ একটা শেষ করে দেন।
এটা পড়তে হবে না, এটা দিচ্ছেন না এটা।
সবই হবে। আহলাদের যুব সংঘ যেটা বললাম না, এগুলো সভাপতি পরিচয় দাও।
আমি মন্দিরটার সাথে কথা বলে।
ও মদিনা ইসলাম ইউনিভার্সিটি পারে, আমাদের এখানকার শিক্ষক পারে।
মদিনায়
আর সোনামণির সভাপতি কে? সোনামণি
রবিউল কই?
তার বাড়ি যাবে কেন? তুমি এসে
রায়হান আছে?
আগে তো বলে আসছে আমাদের, শুধু শুধু সালাম দিয়ে চলে যাবে।
আমাদের 16 বছর হয়েছে সোনামণি।
এটা এটা সোনামণি। এরপরে কি জানো? না না, একটা বলো সংগঠন আলাউন হচ্ছে রক্তদান, কি নাম দিতে হবে?
নিরাপদ রক্ত
নিরাপদ রক্তদান সংস্থা, মানে ওই নিজে রক্ত জমায় রাখে, এটার মধ্যে নেই। ডাইরেক্ট ডোনার সৃষ্টি করে একটু লিল্লাহ কাজ করবে, কোনো পয়সা পাবো না, ডাকবে চলে যাবে। সব জায়গায় এগুলো হয়ে গেছে আমার। তো সাকিব করে এই হলো সাংগঠনিক সম্পাদক ছোট ছেলে, ওই এগুলো খুব এক্সপার্ট।
ছোট ছেলে।
ওই নিজে নিজে করে 16 বার রক্ত দিচ্ছে না, 17 বার এই নিজে রক্ত দিচ্ছে, মানে মানুষ এগুলো তো দেয় না।
ওটা একটা তোলা।
এমনকি এদের এটাই দেখে হিন্দুরা পর্যন্ত আমাদের রক্ত।
রক্ত জমায় রাখলে তেজ কমে যায়, একটা রোগীর ডাইরেক্ট রক্ত পুশ করা যায়, এত দ্রুত কাজ হয়। এটা কিন্তু এই চিন্তাটা কারোর মাথায় আসে, এটা আলহামদুলিল্লাহ আমাদের মাথায় এসে গেছে। এবং নাম দিয়েছি কোরআনে হাদিস আল্লাহ আউন আছে, আব্দুল আউন ওই আউন থেকেই নাম দিয়েছে আলাউন নিরাপদ রক্তদান সংস্থা। কোনো বিড়ি খোর, সিগারেট খোর, এডিক্টেড কারো রক্ত নেওয়া হয় না,
এবং লিস্ট করা আছে ওটা বাংলাদেশ
হালাল রক্ত। এটা একটা নতুন জিনিস আমাদের চালু হয়ে গেছে। এটা হলো পেশাদারি সংগঠনের সালাম দাও কেন্দ্রীয় দায়িত্ব সে।
ওলামা পরিষদ,
এই যে ওলামা পরিষদ, আসসালামু আলাইকুম।
আর আমার তারিখের সম্পাদক আর সহযোগী সম্পাদক।
এই আমি কারাগারে গেলে এরা সব বানাইছিল, কর আর কি করবে।
হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান আছেন স্যার। হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
ও হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের আন্ডারে আমাদের প্রায় 148টা মাদ্রাসা আছে, ওটা 13টা হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ড আছে। সেখানে আমাদের নিজস্ব বই সিলেবাস 148, ওটা চেয়ারম্যান, হাদিস ফাউন্ডেশন শিক্ষা বোর্ডের চেয়ারম্যান।
আমাদের নিজস্ব শিক্ষা বোর্ড আছে।
আরো দিন দিন নিচ্ছে লোকেরা, কিন্তু আমাদের লেখাপড়া খুব ভালো তহিদুল করে, তহিদুল ইসলাম আকাশ বেশি শিক্ষা ব্যবস্থা করতে হবে, এইসব জাতীয় সঙ্গীত গাওয়া গাওয়া এইসব নাই। দিব্য বিসমিল্লাহ বলে ক্লাসে ঢুকবে, এবারে লোকের সুস্থ করবে জাতীয় সঙ্গীত দ্বারা কিছু সঙ্গীত যে বিরুদ্ধে তাহারিকে লেখা গেছে আমার, তাই এটা বাস্তব হচ্ছে লোকরা খুব লুকিয়ে নিত, এটা দেওয়া মুসলমান বাচ্চা গান গাও কেন? আর তার রবীন্দ্রনাথ ঠাকুরের গান যে তোমার শহর বাংলা, শহর বাংলায় কি গুলো, এগুলো আলহামদুলিল্লাহ কাজ হচ্ছে ভালো।
আচ্ছা, রাস্তা একটা জায়গাতে স্যার
এর তোরা থাকো। এই আমাদের সবচেয়ে বড় প্রজেক্ট এইটা, বাংলাদেশ এডুকেশন সিটি, মানে 313 বিঘা জমি কেনার চিন্তা আমাদের আছে। আল্লাহ রসুলের বদরের সাহাবীদের সংখ্যা অনুকূলে তো ইতিমধ্যে প্রায় 20 বিঘা কেনা হয়ে গেছে। ওই যে মাটি সব বানিয়ে আপনি যাবেন তো এদিকে যাবেন না, যারা নাম্বার লেখেন কাটাখালি, কাটাখালি যাবো তো, কাটাখালি, কাটাখালি।
Islamic foundation, Islamic foundation.
আরে বাবা, এই জায়গাটার নাম কি? কাটাখালি না?
কাটাখালি, কাটাখালি।
ভূমি কেনা হলো পড়পড়ি, পড়পড়ি এই রাস্তা যাবেন তো আপনি যে যাচ্ছেন ওখান থেকে আর 5 কিলোমিটার দূর গেলেন কাটাখালি না রে বাবা, কাটাখালি যাবেন।
জি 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 ইসলামিক ফাউন্ডেশন
ও তাহলে ওই রোডে যাও,
ওই সাইড, ওইটা সারার পরে
আরে বাবা, রাস্তার কথা তাই বলছি, পরপর জায়গাটার নাম কি?
খড়খড়ি দিয়ে এদিক দিয়ে যেতে হবে, বাইপাস দিয়ে গেলে এদিক দিয়ে যেতে হবে।
তুমি কিছু জানো তো,
বেলপুকুর শালবাগান যাবে, ওদিক দিয়ে যাবে।
বেলপুর ওই এই আপনি যে রাস্তা যাওয়া যায় ওই রাস্তায় আর 5 কিলোমিটার গেলে এটা সোজা বেলকুচি ঢুকছে, হাইওয়ে সব ঢুকে ঘুরে গেছে। রাস্তা কিন্তু অনেক বড়, তো ওই পাশে জমি তো পাওয়া যায় না, জমি পাওয়া খুব সংকট এখন। ওইখানে পেয়ে গেছে এবং আমার নিয়ে যাচ্ছে, দিচ্ছে, কত টাকা দিচ্ছে, জমিটা কিনছে 2 লাখ টাকা। আচ্ছা আচ্ছা, আমি বলে রাখি, এই ওনারটা কই
অনুমতি দিবেন।
এই যে
এটা হলো বাসায় বানানো তাল পিঠে, তাল বোঝেন তো? আরেকটা কই, আজাটা কই?
দিতে পারি বড় তো
আচ্ছা, তাল পিঠে কাঁদে আপনার ভাবে হাতে খোলা। আর এক টাকা বেশি কিন্তু বাড়া,
আনারস
এ জুস মুস খাওয়া হবে
আমরা
4 লাখ ক্ষতি হয় না স্যার?
দরজা লাগা যাবে।
দরজায় কি হবে, মানুষের
না।
আমি কিন্তু ভুলে যাব, এটা আপনার বহুদিনের রাখা ছিল, তবদিল হয়ে গেছে আপনার হাতে।
মাননীয় উপদেষ্টা স্যার,
টেস্ট হচ্ছে না, ঠিক আছে, ওনাকে যায় জানো
আমরা আমরা একটু আমাদের কয়েকটা প্রস্তাবনা আর কি আপনার সুযোগ দিয়েছি, তবে একটু নাস্তা করতে করতে একটু উপস্থাপন করে যাই। মাননীয় ধর্ম উপদেষ্টার কাছে উপস্থাপিত প্রস্তাবনা সমূহ। ১ নম্বর, সরকারিভাবে সকল ঘরানার বিশেষজ্ঞ ইসলামী বিদ্বানদের সমন্বয়ে একটি সর্বোচ্চ ওলামা পরিষদ বা বিশেষজ্ঞ প্যানেল গঠন করা, অনন্য ১০ সদস্য বিশিষ্ট, এবং এই পরিষদে আহলে হাদিস আলেমদেরকে অন্তর্ভুক্ত করা, যারা সরকারকে ধর্মীয় অন্যান্য বিষয়ে পরামর্শ দিবেন। ২ নম্বর,
এটা একটু ক্লিয়ার করতে চাই, এটা উনি নেই।
১ নম্বর দাবিটা সে বুঝতে পারতেছেন যে এটা মানে একটা সর্বোচ্চ মানে আলেমদের ওলামাদের একটা প্যানেল পরিষদ থাকবে, সেখানে আহলে হাদিস আলেমদের অন্তর্ভুক্তি এটা আমাদের দাবি আর কি। আসলে বাংলাদেশে আহলে হাদিস আলেমদের বিভিন্ন উচ্চ পর্যায়ের ফোরামগুলোতে অংশগ্রহণ নেই, সেজন্য আমরা আপনার কাছে এটা আমাদের পক্ষ থেকে একটা মূল দাবি আর কি। আচ্ছা, ২ নম্বর হচ্ছে ইসলামিক ফাউন্ডেশনকে কার্যকর করা এবং সেখানে যোগ্য আলেম নিযুক্ত করা।
এখন তো আলাম শূন্য হয়ে গেল, এমনকি হিন্দু কবে হবে তা ঠিক নেই।
যে পর্যন্ত চলে গেছিল আর কি, তো আমরা সেটা আপনার মাধ্যমে সেটার উত্তরণ আশা করছি আর কি আন্তরিকভাবে। ৩ নম্বর হচ্ছে ইসলামিক এনজিওগুলোর কার্যক্রম ইসলামিক এনজিওগুলোর কার্যক্রমে যাবতীয় বাধা দূর করা। কুয়েতি দাতা সংস্থা RIHS revival of Islamic Heritage Society এর উপর থেকে অন্যায়ভাবে প্রদত্ত নিষেধাজ্ঞা প্রত্যাহার করা এবং তাদেরকে পুনরায় এনজিও হিসেবে কাজ করার অনুমতি দেওয়া।
এটা এটা বন্ধ করেছে মানে অর্থাৎ বিগত জোট সরকার যেটা আর কি,
কাগজটা করে বাবা দেওয়া না, বিএনপি জামাত জোট সরকার এটা করেছে, দলীয় জোট সরকার।
বিএনপি যখন জোট সরকারের আমলে অর্থাৎ স্যারকে যখন গ্রেফতার করলেন, গ্রেফতার করার পরেই মূলত এই এনজিওকে ব্যান করা হয়েছে, এনজিওটা ব্যান করে দেওয়া হয়েছে এবং তাদেরকে যারা ওই সময় দায়িত্ব ছিলেন তাদেরকে ব্ল্যাক লিস্টেড করে দেওয়া হয়েছে।
আমাকে দাও
আর এই আরআইএসএস এর মাধ্যমে মূলত বাংলাদেশে অনেক কাজ হয়েছে এবং স্যারের মাধ্যমে প্রায় 1200 মসজিদ হয়েছে এই সংস্থা, 1250 এই সংস্থার মাধ্যমে।
1250। এই যে ঘরে বসে যে ঘর শেষ, তাদেরই অবদান। এত নীরব আমারই বয়স, এক বছর যুবক তারা, আমি যেরকম যুব সংস্থা পরিচয় ছিল। ইরাক কুয়েত যুদ্ধের পরে ওরা ইসলাম সেমিনার করলো বড় 425টা দেশ নিয়ে, বাংলাদেশের 7 জন ছিল, আমি একজন ছিলাম। সেইখান থেকে ওদের সমাজ পরিচয়। তাহলে আমরা দেশে কাজ করতে চাই তো কিভাবে করবো? করেন ডক্টর মানিক সাহেব আমাদের নেতা, তো না আমরা যুবক মানুষ করবো, অনুষ্ঠান করবো, আমার যুব সংঘ সদস্য। যাই হোক বিষয়টা এই। তো তারপরে তাদের বিরুদ্ধে অনেক কিছু সমস্যা হলো, ফলে ওনারা করেন না। দেখেন শুধু এই একটা লাইন, যেহেতু আপনার সংস্থার বিরুদ্ধে প্রচলিত বিধি বিধান লঙ্ঘনের অভিযোগ পাওয়া গিয়েছে, অভিযোগ প্রমাণিত হয়েছে, এই কথা কিন্তু লেখা নেই। অভিযোগ পাওয়া গেছে, অভিযোগ তো দিতেই পারে, যারা পায়নি তারা তো অভিযোগ দেবে।
মানে কিছুই নাই।
এইটুকু একটা কজ দেখিয়ে এই এনজিও এত কাজ করতো দেশে,
এবং
বিনা সুদে
বিনা সুদে, বিনা কোনো লাভ,
775 এতিম ছিল ওনাদের,
বিনা স্বার্থে তারা কাজ করে।
নিঃস্বার্থে একটা এত নিরিবিলি বিশ্বাস করে দাও না। ওইখানে বারান্দা হয়েছে আমার সাথে খাইছে, চেয়ার টেবিলে বসে স্যার, না আমার বারান্দা বসে
প্রায় 800 এতিম আমাদের মানে এই সংস্থার মাধ্যমে স্যারের কাছে পরিচালিত।
আমাকে কারাগারে ঢুকে একদিনই বাতিল করল, 800 দিন তারা পাবে না।
তৎকালীন সমাজ কল্যাণ মন্ত্রী মহোদয় এটা ব্যান করে দিয়ে গেল, মানে এতিমগুলো সব বন্ধ করে দিয়ে গেল। আর মানে ওই সময় স্যার তো জেলখানায়, মানে
সব মধ্যে গেছে সংস্থা মধ্যে মুজাহিদ
স্যার ইমাম দায়ী
মুজাহিদ
একদিন আমি তো কারাগারে ওই পত্রিকায় পড়লাম, এত খারাপ লাগলে আছে 800 এতিম তুমি রোজগার দিলি, এতিম খাওয়াবে তারাই টাকা দাও, আমার তো কোনো সমস্যা নেই। ওই এতিম সেকশনে আর মসজিদ করে
মসজিদ
মসজিদ,
দিত,
মাদ্রাসা
মাদ্রাসা, এতিমখানা, টিউবওয়েল, অজুখানা এগুলো করতেন, ত্রাণ এগুলো করতেন।
মাদ্রাসা করে দিত, আর এই যে ডিপ টিউবওয়েল দিয়েছে আমরা ওই দক্ষিণ অঞ্চলে 35টা ডিপ টিউবওয়েল দিয়েছি আমরা কয়ের এলাকায়।
যেখানে পানি নাই, পানি ওঠে না,
কুরবানির সময় কুরবানি ছিল।
যেখানে এখন বন্যা হয়েছে, যেখানে গেলাম ওই সমস্ত এলাকার সব তো আমি তো নিজে নিজে বসায় আসছি সব।
স্যার বন্যা
তারা অনেক কাজ করেছেন এদেশের,
বন্যা আশ্রয় কেন্দ্র যখন তারা বলতো আমরা।
কত হিন্দু বাড়িতে বসাইছি।
এই সংস্থাকে অন্যায়ভাবে সরিয়ে দেওয়া হয়েছে।
এবং
আমাদের জোর দাবি এটা যে কোনো মূল্যে ফিরিয়ে আনতে হবে।
এটা ফিরিয়ে আনতে হলে দেশে অনেক কাজ হবে।
সরকার চাচ্ছে কাজ করতে হবে।
দেশের অন্যায়, দেশের উন্নতি।
আমাদের আরেকটা দাবি হচ্ছে 4 নম্বর দাবি, সেটা হচ্ছে বায়তুল মোকাররম জাতীয় মসজিদে এবং বিভিন্ন মডেল মসজিদে খুতবা ও ইমামতি প্রদানের জন্য আহলে হাদিসদেরকে সুযোগ দেওয়া, আহলে হাদিস আলেম ওলামাদের সুযোগ রাখা।
ফতোয়া দেয় আহলে সুন্নাত ফেলাতে হবে না, কিছু মৌলানা সাহেব আছে ফতোয়া দেয় লামা যাবে ফেলাতে হবে না।
সেটা
এই গোড়ামি দূর করতে হবে। হানাফি আহলে ছেলে মেয়ে বিয়ে শাদী হচ্ছে না, মেয়ে নেওয়া যাবে কিন্তু সালাত পড়া যাবে না।
এইসব ঘোড়ামে দূর করতে হবে।
এটা চেঞ্জ করা উচিত আর কি। শুধুটা
না বলা যায় তো, এগুলোর মাথায় থাকে যেন। আপনার শ্বশুর যে কত ভালো মানুষ ছিল।
5 নম্বর দাবি হচ্ছে মসজিদ, মাদ্রাসা ও প্রতিষ্ঠানের জমিদাতা ব্যক্তি অবলিক সংগঠনের ইচ্ছা অনুযায়ী সেখানে সরকারি প্রশাসক নিয়োগ করা অথবা প্রতিষ্ঠানের পরিচালকের উপরে দায়িত্ব অর্পণ করা।
আজকে আমাদের এই মার্কাজ ওয়াকফ নেই, ওয়াকফ রেজিস্টার আমরা করিনি।
জি জি,
ওয়াকফ রেজিস্টার করা মানে সরকারের মাতব্বরি চাপ, এটা অনেক কঠিন কাল করে আমরা নিজেরা করেছি, নিজেদের টাকা দিয়ে করেছি, দান দিতে করে।
দানপত্র করি আর
এখন আমাদের হটিয়ে দিয়ে আপনি আউটলুক পাঠিয়ে দেবেন, সেটা হবে না।
তাদের মতামত নিয়ে সেখানে যেন কাজ করা হয়, যে তারা এটা পরিচালনা করতে,
বিভাগীয় শহরে এই মার্কা যদি কালকে আপনি নিয়ে নেন, আমি কি মানবো নাকি? এই যে মডেল হোটেল নহটা গেলেন না, ওখানে লোকরা আওয়ামা করতে তাহলে আমাদের বলা হলো তোমাদেরই সব থাকবে, কোনো সমস্যা নেই। আমাদের হানাফি ইমামের হানাফি খতিব এসে আমাদের হানাফি হাতে খতিব এসে কোনো যারা জমিদার তারা আওয়ামা করতে হবে। ঠিক গাবতলী বগুড়া, সেখানে একই অবস্থা হয়েছে।
এরকম অনেক জায়গায় হচ্ছে আর কি।
বলা হয়েছে, বলার সময় তোমাদের সব থাকবে, কোনো সমস্যা নেই।
আবার
এখন হয়ে গেছে উল্টা, জনগণ তাদেরই লোক চায় সবসময়, এটা স্বাভাবিক কথা, সবাই বোঝে গেছে। হিন্দু হিন্দুকে চায়, মুসলমান মুসলমানকে চায়, যে এদেশে দুটো মজাব আছে, আহলে হানাফি হানাফি তো আছেই, এই অস্বীকার করা যাবে না। কিন্তু
আমরা চাইছি অংশগ্রহণমূলক থাক, তারা থাকবে কিন্তু আমরাও থাকবো, মানে একমুখী যেন না হয় আর কি।
না, ওখানে মুয়াজ্জিন এবং খাদেম তিনজন কিন্তু আপনার আহলে হাদিস, তাহলে ইমাম হয়, ইমাম।
মানে আসল জায়গাটাই আহলে হাদিস নেই।
এটা খতিবের বিষয়টা যদি অংশগ্রহণ থাকে খুতবার ক্ষেত্রে, তাহলে মানুষ হকটা জানতে পারবে।
মাসে একটা।
হ্যাঁ, সেটা চাচ্ছে।
হ্যাঁ, কেন বসে আমি আমার অধিকার পুরো
ওটা জাতীয় মসজিদে মাসে একটা, আর এটা তো আমাদেরই প্রতিষ্ঠান
আমাদের
আচ্ছা, আমি দাবিগুলো বলি।
আমাদের সম্পদ।
আমাদের 6 নম্বর দাবি হচ্ছে হজ ও উমরা ব্যবস্থাপনার খরচ কমানো এবং প্রয়োজনে পানি জাহাজের ব্যবস্থা করা, সরকারি হজ ব্যবস্থাপনা দলে আহলে হাদিস গাইড অন্তর্ভুক্ত করা।
আমাদের বই আছে, অজন্তা বই আছে,
এটা আমাদের একটা দাবি। খরচ তো আশা করি কমবে, ইতিমধ্যে ঘোষণা পেয়েছি, আমরা আশা করছি আর কি। তো সেখানে
আমাদের কিন্তু বিধিমালা হলো আপনি যদি 45 জন হাজি দেন অবশ্যই আপনার ইয়ে থাকবে, আপনার হ্যাঁ গাইড 45 জন দিলে আপনি গাইড।
একজন গাইড থাকবে।
গাইড সব এক সাইডে হানাফিরা থাকে, আহলে থাকে
না না না, আপনি যদি
হ্যাঁ থাকে।
এখন থাকতে হবে আমাদের দাবি, ক্লিয়ার।
আচ্ছা
আপনি করে দেবেন এটা কাজটা।
আচ্ছা, শিক্ষার সর্বস্তরে সিরাত, ইসলামী শিক্ষা ও কোরআন শিক্ষাকে বাধ্যতামূলক করতে হবে। শিক্ষা ব্যবস্থা তো আমরা সবাই জানি যে এই পর্যায়ে চলে গেছে, ইসলাম শিক্ষার কোনো সুযোগ এখানে নেই আর। তো সেটা যদিও শিক্ষা কেন্দ্রিক বিষয়টা শিক্ষা মন্ত্রণালয়, তবু আমরা আপনার কাছে দাবিটা করছি ধর্ম মন্ত্রণালয় হিসাবে আর কি।
আমার হাতে তো সব কিছু।
8 নম্বর দাবি হচ্ছে চরমপন্থা ও জঙ্গিবাদের বিরুদ্ধে সতর্ক ব্যবস্থা গ্রহণ করা। এটা আলহামদুলিল্লাহ আমরা করেছি, একটা বইও দিয়েছে জঙ্গিবাদের বিরুদ্ধে আমাদের যে অ্যাক্টিভিটিসগুলো ছিল আর কি, এবং তাদের যত দলিলগুলো ছিল
বই দেওয়া আছে, ফাইলে দেওয়া।
একটু বাম দিক তাকান, এবার ঢুকলে সেটা পড়বে।
কোরআনের আয়াত দিয়ে তারা যে দলিলগুলো দিত সেই
আমাদেরকে বানাইছে চরমপন্থী, আমাকে বানাইছে চরমপন্থী, আমাকে এদের কারায় ঢুকেছে।
আহলে হাদিস ও চরমপন্থীদের মধ্যে মৌলিক পার্থক্য।
একদিনে 10টা মামলা দিয়েছে, দিয়ে 3 বছর 6 মাস 6 দিন কারাগারে, আর 8 বছর 8 মাস 28 দিন মামলা চালাইতে হলো। লক্ষ লক্ষ টাকা সরকার ব্যয় হয়েছে, আমারও ব্যয় হয়েছে, আমারও ব্যয় হয়েছে। এর এই নির্যাতনের যারা করেছে তারা কি সুবিধা হবে?
ওটা খাতির করা যাবে? সে কিন্তু বিএনপি জামাত জোট করেছে, আপনার আমলি করেনি, ছাড়া হবে না।
হ্যাঁ।
আমি কোশ্চেন করলে এদের মাফ করবো না।
আর 9
যে 7টা জেলখানে আমাকে কষ্ট দিয়েছে, এই একজন জেল খাটলো আমার সাথে, আমার ছেলে, আমরা 4 জন ছিলাম কারাগারে। কি কারণ ছিল আমরা নিজের বলতে পারি। এই যে জুলুমগুলো হয়েছে, যদি আপনারা খালি আওয়ামী লীগ নিয়ে কথা বলেন অন্যায় করবেন, কিছু ওই জালেমদের কথা বলতে হবে। ঠিক আছে, চলাম।
নম্বর দাবি হচ্ছে সংবিধান সংস্কার করা এবং সংবিধানে ইসলামের সাথে সাংঘর্ষিক বিষয়গুলো বাদ দেওয়া। 10 নম্বর দাবি হচ্ছে ইসলামী খেলাফত ও শুরা ব্যবস্থার আলোকে নেতৃত্ব নির্বাচন ব্যবস্থার আমূল সংস্কার করা। ইসলামী খেলাফতের আগে যখন এখন আপনারা যেভাবে আলহামদুলিল্লাহ আসছেন, এটা তো ভোটাভুটি লাগে নাই।
জি,
আমরা চাচ্ছি কি এরকম যোগ্যতার ভিত্তিতে নেতৃত্ব নির্বাচনটা হবে, যেখানে আম জনসাধারণ ভোটের দরকার নেই।
যে রাজনৈতিক দল খুলবেন এই গ্রুপ শুরু হয়ে যাবে, ভোট চাওয়া সেই চলবে না। দখলে প্রার্থীবিহীন নির্বাচন। ইন্নালা নুওয়াল্লি আলা আমালিনা হাযা লিমান সাআলা, মনে পড়ে না?
হারাস আলাই।
লিমান হারাস আলাইহি ওয়া ফি রাওয়ায়াতিন লিমুসলিম ওয়া লিমান আরাদা। আমরা কষ্টকালে নেতৃত্ব এই ব্যক্তি দেই না যে চেয়ে নেয়, যে লোভ করে, এমনকি যে মনে মনে কল্পনাও কামনাও করে, তাকে আমরা নেতৃত্ব দেই না। স্পষ্ট হাদিস লঙ্ঘন করে আমাদের ইহুদি নাসারা চালু করে গণতান্ত্রিক ব্যবস্থা চলতেছে। জনগণের সর্বক্ষমতার উৎস আল্লাহ সর্বক্ষমতার উৎস নয়। আল্লাহ বলতে সুদ হারাম, জনগণ বলতে সুদ হারাম, চলবে না। এই যেই নেওয়ার নেতৃত্ব, যেই নেওয়ার সিস্টেম, এই সিস্টেমটা বাতিল করে দিতে হবে। তাহলে হবে কি প্রেসিডেন্ট নিজে যোগ্য লোকজন বাছাই করে নিতে পারবে যে আপনাদেরকে বাছাই করে ওনারা নিয়েছে। কোশ্চিন কালেও আসতে পারতেন না যদি আপনি ভোটাভুটির রাজনীতি পড়তেন, যদি কোশ্চিন কালে আসতে পারতেন।
11 নম্বর।
এটা আসলে দিনব্যাপী প্রোগ্রাম, আমরা অলরেডি
জি হ্যাঁ, আমরা 1 ঘন্টার
আমরা
প্রোগ্রাম থেকে
বেশি এক লাইন দেবো।
আমরা আমরা শেষ করে দিচ্ছি এটা, তারপর মঞ্চে চলে যাবো আমরা।
আমি ওখানে সময় ব্যয় করে আসছি। মানে কয় মিনিট বলেন হিসেব করুন।
আমরা শেষ করে দিচ্ছি, আর 3টা পয়েন্ট বলে তারপর মঞ্চে চলে যাবো।
বলে দেখো কয়টা হচ্ছে?
আচ্ছা, 11 নম্বর হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন স্থানে শহীদ মিনার, স্মৃতিসৌধ, সেনাকুঞ্জে শিক্ষা নির্মাণ
20 মিনিট আমাদের 20 মিনিট
এক ঘন্টার থেকে আরেকটু কম।
ও শিক্ষা চিরন্তন বন্ধ করা এবং সেখানে গিয়ে নীরবে দাঁড়িয়ে শ্রদ্ধা প্রদর্শনের নিয়ম বাতিল করা, নির্মিত সকল মূর্তি, প্রতিকৃতি, ভাস্কর্য, শহীদ মিনার ও স্মৃতিসৌধ ভেঙে ফেলা।
খুলে দাও। আচ্ছা, শুধু মূর্তি ভাঙা হচ্ছে, এটা কেন? বেশ ভাঙতে রাখবো, যত মূর্তি সব ভাঙতে হবে, কোনো ভাষ্য চলবে না।
সবই ভাঙ।
আগুনের সামনে যে সেনাপতি একটা আর্মি নয়, আগুনের সামনে সেনা করবে কেন? এটা আগুন বোঝা।
12 নম্বর হচ্ছে পাকিস্তানের সাথে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করা এবং বাংলাদেশে আটকে পড়া বিহারীদের ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করা এবং তাদেরকে নাগরিকত্ব দেওয়া। অনুরূপভাবে পাকিস্তানে আটকে পড়া বাংলাদেশিদেরকে দেশে ফিরে আসা অথবা আনা অথবা সেখানে নাগরিকত্ব প্রদানের ব্যবস্থা করা।
25 লক্ষ বাঙালি পড়ে আছে বাংলাদেশে করাচিতে।
করাচি
আমার ছেলে ইন্ডিয়া ওই পাকিস্তান লেখাপড়া করছে তো, ওখান থেকে এমএস করেছে, ওই সব খবর রাখে। তাদের
25 লক্ষ বাঙালি ওখানে আটকে আছে করাচি, যারা আসতে পারছে না ওখানেও নাগরিকত্ব পায় না।
আসতে পারছে না,
আইন থাকলেও তারা হয়তো অনেকে আসতেও চাইবে না, মনে হতে পারে, কিন্তু ওই দেশে তাদের নাগরিকত্ব দেওয়া।
যদি আসতে চায় আসার সুযোগ দিচ্ছে। ওখানে বিহারের এখন যেতে যাচ্ছে তাদের নাগরিকদের সমস্যা দিকে।
বাংলাদেশের বিহারিরাও ঠিক একইভাবে আটকে আছে, এদের কোনো অসুবিধা নেই।
আচ্ছা, সর্বশেষ দাবিটি হচ্ছে কাদিয়ানীদের অমুসলিম ঘোষণা করা, ধর্ম প্রচারের মুখোশে দেশের বিভিন্ন স্থানে তাদের এবং খ্রিস্টান ও বাহাইদের জমি ক্রয় ও কেন্দ্র স্থাপন নিষিদ্ধ করা, শিয়াদের তাজিয়া মিছিল তাদের কেন্দ্রের মধ্যে সীমাবদ্ধ রাখা এবং এইসব অমুসলিম প্রতিষ্ঠানে সুন্নি মুসলিম শিক্ষার্থীদের ভর্তি নিষিদ্ধ করা। অমুসলিম হিসেবে তারা বসবাস করে তাদের এরা সমস্যা নেই, তো মুসলিম দাবি করে যে বসবাস করছে, এটা অনেক আগের দাবি আর কি, এটা আবার আমরা পুনরাবৃত্তি করলাম আর কি, সবারই দাবি আর কি।
হিজবুত তাওহীদের বিষয়টা।
এগুলি সবই ওই ফাইলের মধ্যে দেওয়া আছে আলহামদুলিল্লাহ।
জি।